ডুবো জাল তুলে এই মাছগুলো সংগ্রহ করলাম। প্রচুর পরিমাণে মাছ কিন্তু, ঠিক গাগরা, ভোলা, লোটে, লাল আমাদি। বেশ কদিন হলো মামের বার্থডের অনুষ্ঠানটা হলো, তা মাম অনেক উপহার কিন্তু পেয়ে গেছে। তার থেকে মাম কিন্তু একটা পাগল, রাস্তার পাগলকে একটা বস্ত্র দান করছে, তা আপনারা দেখতে থাকুন। কই দেখি মাম কী দিচ্ছে, ওটা চাদর? হ্যাঁ, ওই ওই চাদরটা খুলে দাও, দেওয়ার ওপর ওটা গায়ে দিয়ে দাও। ভাগ্যের চাকা কার কখন কীভাবে ঘোরে কিছু বলার নেই। ভাগ্যের কি পরিহাস, ভাগ্যের কি পরিহাস, পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তা পাগলটাকে একদম কিন্তু পাগলটাকে একদম কিন্তু একটা নতুন বস্ত্র দান করছে। দাও,
ওটা খুলে দিও, গাছ তো ওটা খুলে দিও, ওটা গায়ে দেবা।
ওইটা ঠান্ডার সময়, এই শীতের মৌসুমে ওইটাই রাখে, গায়ে দেবে কিন্তু। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, শেষ জীবন সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো গাঁড়াল নদীতে আমাদের ডুবো জালটা পাতা আছে, ডুবো জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের ডুবো জালটা ফেলেছিলাম, তো ডুবো জালটা আমরা তুলতে চলে এসেছি। তো ডুবো জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের ডুবো জালটা কিন্তু তোলা চলছে।
হ্যাঁ, লাল আমাদি আছে, লাল আমাদি বেঁধে তাহলে ময়লা কামড়, একটা কামড়ের বাচ্চা।
লাল আমাদি কামড় মাছ ওটা বেঁধে গেছে। এই কাঁকড়া বেঁধেছে দেখো,
কাঁকড়ার বাসা দেখ, কাঁকড়ায় মাছ খেয়ে নিয়েছে তো,
ই তিনটে বেঁধেছে কাঁকড়াগুলো, হেবি বড় বড় মতো। জালে কিন্তু প্রচুর নোংরা বেঁধেছে,
পালা বেঁধেছে।
আবার মাছও বেঁধেছে, আবার কাঁকড়াও বেঁধেছে।
তারপর মাছ ছাড়িয়ে নিয়ে লিখে তুমি
না না, ও পরে থাকবে, এই আবর্জনা হবে।
বাবা এত এত ময়লা।
তুমি দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো, নাই পারবা না।
জাল তোলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
তোমার বাড়িটা আগে তোমাকে এই হেঁতালি পাতা
সেই হেতালি পাটা আবার এখানেও বেঁধেছে দেখছি।
কুচো ময়লা,
দেখি পেপারে এইভাবে উঠে গেলি মাছ। হ্যাঁ চলে গেছে, বাইরে ছিল না, ঠিক আছে।
বড় একটা মেদি কাঁকড়া কিন্তু ছাড়িয়ে গেল বাইরের থেকে।
কি ময়লা, কি ময়লা এ
বড় আছে লাল আমাদিগুলো।
লাল আমার
লোটে মাছটা কম বেঁধেছে, একটা দুটো। এই বড় একটা লোটে মাছ বেঁধেছে কিন্তু ওপাশে দুখানা। এই এটা বড় ট্যাংরা, এই মার এখানে বড় ট্যাংরা।
হ্যাঁ কাঁকড়া মেদি কাঁকড়া।
এই তোলো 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 তোলো,
তোমার তোমার ওই কাঁকড়া টানো আর একটা
আরেকটা তোলো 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 তোলো।
আগে একটা ছাড়িয়ে গিয়ে
দুটো কিন্তু মেদি কাঁকড়াও বেঁধে গেছে, আর আগে একটা ছাড়িয়ে গেছে। এই তোলো তোলো, কি বড় লোটে মাছ, চিংড়ি মাছ বেঁধেছে লাল।
এ আর একটা
এই তোলো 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 তোলো, পড়ে যাবে পড়ে যাবে।
মাছ ধরে ধরে খাচ্ছে জালের গায়ে, আর জালগুলো কেটে দিচ্ছে।
সব মেদি কাঁকড়া, ভালো হয়েছে। এই দুটো ট্যাংরা এক জায়গায়।
পালাটা ফেলে না, আরে জালে বেঁধে যাবে।
আজকে কিন্তু ভালোই মাছ বেঁধেছে বন্ধুরা।
কাঁকড়া, মেদি কাঁকড়া তিনটে, আর একটা চলে গেছে।
মেদি কাঁকড়া হয়েছে তিনটে, ওইটা থাকলে চারটে হতো।
এ আর একটা,
আরেকটা মেদি কাঁকড়া তোলো তোলো,
ওটাই এক ঠেঙে
চারটে, আরেকটা চলে গেছে, মানে ওটা থাকলে পাঁচটা হতো। তো কতটা মাছ পাচ্ছি বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের জাল কিন্তু এখানেই শেষের পথে। ই বড়টা কামড় মাছও বেঁধে গেছে, ট্যাংরা মাছ দেখো শুধু কি অবস্থা।
যেরম কামড় সেরম ঠেঙ্গা। মাছের হালি ভোলা, এই বড় বড় ইঁদুর চলে। তুমি আর একটু সাইডে এসো না, ওই ওই নিয়মটা করতে।
ভালোই কিন্তু মাছ বেঁধেছে আজকে, ট্যাংরা মাছ শুধু।
ট্যাংরা মাছটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ই
দেখো ট্যাংরা মাছটা পড়ে যাচ্ছে।
তো কতটা মাছ পেলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তাহলে টোটাল কিন্তু আমরা ডুবো জাল তুলে এই মাছগুলো সংগ্রহ করলাম। প্রচুর পরিমাণে মাছ কিন্তু, ঠিক গাগরা, ভোলা, লোটে আর লাল আমাদি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।